তো ভাই, এই যে গরমের যে সময়টা চলতেছে, এই সময়তে বিড়ালদের কিভাবে রাখলে বা কি করলে ভালো হয় সবথেকে?
বিড়ালদের অবশ্যই বিশেষ করে যত্ন নেবেন। উরস্যালাইন গুলো ভাইয়া, আমরা যেমন মানুষের জন্য পাঁচশো এম এল পানিতে উরস্যালাইন গুলাই, আপনি হচ্ছে বিড়ালের জন্য সাতশো এম এল পানি নেবেন। একটা উরস্যালাইনের জন্য সাতশো এম এল পানি নেবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন আট ঘন্টার বেশি না হয়।
আট ঘন্টার বেশি না হয়। আর রাত্রে ভাই বিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমি ঘুরে রাখলাম, দেখা গেছে যে আট ঘন্টা ওভার হয়ে গেল, এরপরে আর
আচ্ছা, তো রাত্রে ভাই বিড়ালগুলো যে গরমে হাঁপায়, তো সেই ক্ষেত্রে কি কিছু করার কোনো উপায় আছে?
ভাইয়া বিড়ালের কিছু জিনিস দেখাই দিই, যেমন পায়ের তালুগুলো, এগুলো একটু পরিষ্কার করে দিবেন। এগুলো চার পায়ের, এগুলো একটু পরিষ্কার করে দিতে বলবেন সবাইকে। আর বিশেষ করে একটু মুছে দিবেন হাত পাগুলো, কান, চোখ, নাক এগুলো একটু মুছে দিবেন।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গরমের ভিতরে আপনারা বিড়ালকে কিভাবে পরিচর্যা করবেন বা কিভাবে রাখলে ভালো হবে সেটি তো ইতিপূর্বে দেখে আসলেন। তো এখন আপনারা দেখবেন মিরপুর এক হাটে সবথেকে কম রেটে কি বিড়াল আছে, আজকে আপনাদেরকে সেই আপডেট জানাবো। এবং দর্শক, আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওতে লাইক করে দেওয়ার জন্য। আপনাদের লাইকের রেসপন্সটা খুবই কম পাচ্ছি, ভিউ হয় কিন্তু লাইক আসে না। সকলের কাছে একটা অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করার জন্য। চলেন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা দর্শক, আজকের ভিডিওর সর্বনিম্ন ক্যাট দুই হাজার টাকা, দুই হাজার টাকা রাখেন ভাই। আজকে আপনার কাছে কয় পিস কয় পিস বললেন?
আজকে ভাইয়া ছিল আট পিসের মতো ছিল।
ছিল, সেল হয়ে গেছে না? হাতে যে জিঞ্জার দুইটা আছে এগুলো দাম কিরকম চেয়েছে?
এগুলো ছয় হাজার করে ভাইয়া পার পিস।
ছয় হাজার করে পার পিস না? আচ্ছা, তো এটা কি ফিক্স নাকি আলোচনা সাপেক্ষে কিছু?
ভাই ফিক্স, এটা ফিক্স।
এটাই ফিক্স। আচ্ছা, তো অ্যাডাল্ট কি আছে?
হ্যাঁ ভাই, অ্যাডাল্ট ফিমেল আছে এখানে, ম্যারি।
ফিমেল ফিমেল আছে একটা, ম্যারি না নাম?
জি জি,
যাক, তো ওইটার দাম কিরকম পড়বে?
এটা সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার টাকা। তো নিচে আরো এক পিস দেখতে পাইতেছি, অডাই মেল।
নিচে এটা হচ্ছে অডাই মেল,
আচ্ছা, তো এইটা কিরকম পড়বে?
এইটা পনেরো হাজার টাকা ভাইয়া।
পনেরো হাজার টাকা অডাই মেল।
জি
আচ্ছা, তো তার কাছে আরো কালেকশন কি বাসায় আছে নাকি?
জি জি অবশ্যই বাসায় অ্যাভেলেবেল ক্যাট আছে, যদি কেউ নিতে চায় নিতে পারবে। আর বাসায় দাওয়াত রইল, ফার্মে অবশ্যই আসবে।
আচ্ছা আচ্ছা, এই বাইরের ক্যানেলে অবশ্যই ইনশাল্লাহ যাবো সময় করে এক সময়। এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Contact number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম আসিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম শুভ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে দারুণ কিছু কিটেন নিয়ে আসছেন, আজকে আপনাদেরকে কম দামের ভিতরে কিটেন দেখাবো, সর্বনিম্ন মিরপুর এক হাটের। তো এখানে একটা আছে ডাবল কোটের না,
High quality Persian mix, double কোটেরই বলতে পারেন। এই যে কোয়ালিটি, আর এই যে গোল্লা, পুরো রসগোল্লা।
হাই কোয়ালিটির পার্সিয়ান মিক্স। আচ্ছা আচ্ছা, রসগোল্লা। তো দাম কিরকম কি চাইতেছেন?
এইটা পাঁচ করে যাচ্ছিলাম, পাঁচ। আর একটা আছে ব্যাটম্যান, এই যে ব্যাটম্যান,
পাস করে চাচ্ছেন এখন ব্যাটম্যান না?
তো আমার দর্শকদের জন্য কত দিবেন?
দিল, এটাতে পাঁচশো কম, এটাতে পাঁচশো কম, দুইটা নিলে একদম নয় হাজার, কোনো লস নাই।
নয় হাজার। আচ্ছা, চার করে রাখেন পার পিস।
দিলাম, খুশি?
আচ্ছা, চার হাজার টাকা করে, ঠিক আছে।
কিন্তু ভাই চার হাজারের চার পয়সাও কম হবে না, চার মানে চার।
আচ্ছা, তো ভাই ডেলিভারির প্রসেসটা কি দেওয়া যাবে কি?
পুরো ঢাকা সিটিতে দিব, সাভার, তারপরে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
সব জায়গায় দেওয়া যাবে না? আচ্ছা, তো ভাইয়ের কাছে আরো কম রেটের ভিতরে কিছু কিটেন আছে, সেগুলো যা ক্যামেরাতে দেখালাম, দেখাই দিবেন?
এগুলা একদমই দেশি মিক্স।
দেশি মিক্স না?
হ্যাঁ, এই যে দেখেন, এদিকে আসেন, এই যে সব দেশি মিক্স, এই যে কালারটা সুন্দর।
আচ্ছা, এদিকে দেশি মিক্স জিঞ্জার কালারের।
হ্যাঁ,
বয়স কতদিন হয়েছে ভাই?
এগুলা এক মাস পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন। খাইতে পারে কি নিজে নিজে?
হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে খায়, নিজে নিজে পিপটি করে, সব নিজে নিজে।
আচ্ছা, তো এগুলো কত করে রাখেন?
এগুলো এই সুন্দরগুলো চাচ্ছিলাম পনেরোশো করে,
পনেরোশো করে। বড় বড় এক করে দিয়ে দেন।
দিলাম যান, আপনার জন্য যদি কেউ আসে আপনার ভিডিও কথা বলে এক করে দিয়ে দিব।
আচ্ছা, এক করে দিয়ে এক করে। তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
Zero one six nine zero two double seven eight zero five,
ভাইয়ের লোকেশনটা মিরপুর ষাট।
Mirpur ষাট।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ভিউয়ার্স, এদিকে মিরপুর এক হাটে বেশ চঞ্চল কিছু পার্সিয়ান কিটেন, পিওর পার্সিয়ান এগুলো, লঙ্ক লংকোটের ক্যাট, মাশাআল্লাহ খুব সুন্দর। তো আপনার থেকে আপনাদেরকে ডিটেলস দাম সম্পর্কে জানাই। খুব ছোট ছোট। তারপর এগুলোর বয়স কতদিন? বারো এক পিস, ছিচল্লিশ দিন বয়স না? খুবই চঞ্চল, এটা চলে যেতেছে। বিশেষ করে রোদের কারণে ওদেরকে গরম ভিতরে রাখাটা আসলে ঠিক না, ছায়ার ভিতরে রাখা লাগবে। কিন্তু খাবারে কি দিয়ে যাচ্ছেন এগুলো বর্তমানে?
Cat food, chicken.
আচ্ছা, কিটেন ক্যাট ফুড না? আচ্ছা, তো দাম কিরকম কি চাইতেছেন মেল ফিমেল?
ফিমেল গুলো চাচ্ছি বারো হাজার পাঁচশো, মেল গুলো চাচ্ছি এগারো হাজার।
এগারো হাজার না? আচ্ছা, তো আলোচনা সাপেক্ষে তো আরো কিছু কম নেবেন,
হ্যাঁ, সামান্য কিছু কম।
সামান্য কিছু কম নেওয়া যাবে। তো আপুর কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven double nine one double four three double four.
আচ্ছা, লোকেশন কোথায়?
Shyamoli Mohanpur.
Shyamoli Mohammad. ঠিক আছে, ধন্যবাদ আপু। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? আচ্ছা, আপনি বেশ সুন্দর একটা ক্যাট নিয়ে আসছেন। এটার বয়স কতদিন হয়েছে?
আট মাস।
আট মাস বয়স না? খাবারে কি দিতেছেন?
মানে সবকিছুই খাই কাটা ছাড়া, মাছ, গোস্ত, তারপরে সবজি, হালকা ভাত।
আচ্ছা আচ্ছা, তো মেল না ফিমেল এটা?
ফিমেল।
ফিমেল ক্যাট না? দাম কিরকম চাইতেছেন?
দশ কে
দশ হাজার টাকা চাচ্ছেন। ফিক্সড কত টাকা হলে সেল দিবেন?
মানে নয়।
নয় হাজার হলে সেল দিবেন। আর একটু কিছু কমানো যায় না?
না না।
আচ্ছা, নয় হাজার টাকা। তো কারো লাগলে আপনার সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero six one zero two six Sorry sorry.
আচ্ছা, নাম্বারটা আরেকবার বলে দিন।
জিরো সিক্স সিক্স দশ সাতচল্লিশ সাতচল্লিশ বাউন্ন।
আচ্ছা, আসসালামু আলাইকুম অপু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই হাতে মাশাআল্লাহ বেশ সুন্দর দুইটা ক্যাট নিছেন, এই কালো, এটা কি ক্যালিকো পাইছে নাকি?
না, এটা হচ্ছে ভাই ভিতর দিয়ে আপনার ওই ক্যালিকোর মতো শ্যাডো আসছে, উপর থেকে মানে কালো আসছে।
আচ্ছা, ফিমেল তো নাকি?
ফিমেল ভাই, একেবারে এই যে দেখেন ট্রিপল কোট plus long coat.
আচ্ছা আচ্ছা, মানে ক্যালিকোর বইটাই পাইছে যেটা বলে। তো দাম কিরকম চাইতেছেন এটা?
ভাই এগুলো হচ্ছে দুইটা বেবি আছে।
দুইটা না?
হ্যাঁ, দুটো বেবি আছে। এগুলো আস্কিং চাচ্ছি হলো ছয় হাজার টাকা করে, দাম চাচ্ছি, দাম বলার অপশন আছে।
ছয় করে চাচ্ছেন, দাম বলার অপশন আছে।
অবশ্যই ভাই, ফিক্স না, দাম বলার অপশন আছে।
আচ্ছা, তাহলে আশা করা যায় বেশ কমই দিবে ভাই আরো। তো এখানে ফাউন্ড কালার একটা আছে,
ফাউন্ড কালার, এটা হচ্ছে ভাই একেবারে লং কোটের ভাই, একটু দেখাই ওর পশমটা একটু দেখেন ভাই, এই যে একেবারে লং কোট।
লং কোটে না? মেল ক্যাট,
এটা হচ্ছে মেল ক্যাট, এটার আস্কিং চাচ্ছি আপনার বারো হাজার টাকা, একেবারে লং কোট, আড়াই মাস বয়স, ঠিক আছে।
মেল ক্যাট বারো হাজার টাকা, আড়াই মাস বয়স, বারো হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ, এরপরে ভাই কিছু হাই কোয়ালিটির মিক্স পার্সিয়ান আছে।
আচ্ছা, হাই কোয়ালিটির মিক্স। দর্শক সকলকে আমি সর্বদা সাজেস্ট করি মিক্স ক্যাটের কিছু পালার সুবিধা আছে। তো ভাই এগুলো পালার একটু সুবিধাটা বলবেন মিক্সে?
ভাই মিক্স ক্যাট হচ্ছে আপনার অসুস্থ কম হয়, অ্যাক্টিভ বেশি থাকে, অ্যাক্টিভ বেশি থাকে, আর হচ্ছে খাওয়া দাওয়া নিয়ে ঝামেলা করে না, এই হচ্ছে প্লাস পয়েন্ট।
মিক্স ক্যাট আসলে ওদেরকে খাবার যে খাবারই দেওয়া হয়।
আর হচ্ছে প্রচুর মিশুক থাকে, প্রচুর মিশুক, মানে এত পরিমাণ ওরা মিশুক থাকে এটা আপনি মানে না পারলে বুঝতে পারবেন না এটা মিক্স প্যাকেট যে কতটা মিশুক।
হ্যাঁ হ্যাঁ,
মিক্সের ভিতর ভাই সুন্দর সুন্দর কিছু কালার কোড আছে। আহ এটা হচ্ছে ক্যালিকো, এটা এটা হচ্ছে ডুয়েল ক্যালিকো, এই যে দুটোটাই ফিমেল। তো আরো একটা আছে ডুয়েল ক্যালিকো ভিতরে, এই ডুয়েল ক্যালিকো, এটা হচ্ছে ডুয়েল ক্যালিকো। এই তিনটা মিক্স, তিনটাই ফিমেল।
তো তিনটাই ফিমেল না?
হ্যাঁ, এগুলার হচ্ছে দাম চাচ্ছি ভাই মাত্র ছয় হাজার করে।
মাত্র ছ হাজার করে আস্কিং,
হ্যাঁ, এগুলো কিন্তু female plus calico.
Female plus calico.
হ্যাঁ,
আচ্ছা, এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
zero one nine zero eight seven two four zero four seven.
আচ্ছা, লোকেশন তো
Calico কিন্তু ভাই সবসময় পাওয়া যায় না, ক্যালিকো গুলো কিন্তু রেয়ার, ঠিক আছে।
মিক্স ক্যালিকোটা
মানুষ মনে করতেছে মিক্স, এটা হচ্ছে মিক্স পার্সিয়ান।
হাই কোয়ালিটির মিক্স আর কি।
হ্যাঁ, মিক্স পার্সিয়ান, এটা শুধু মিক্স না, মিক্স পার্সিয়ান। আপনারা দেখে নিতে পারেন যে কালার কোড এবং প্যাটার্ন গুলো দেখতে পারেন।
আচ্ছা দর্শক, কারো যদি লাগে তো ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
প্রচুর অ্যাক্টিভ বাচ্চাগুলো সামনে তো দেখতেছেন কেমন দৌড়াদৌড়ি করছে।
ওকে ভাই, ধন্যবাদ। ভিউয়ার্স, এইদিকে আঙ্কেল বেশ সুন্দর দুইটা কিটেন নিয়ে আসছে। গরমের ভিতরে এতক্ষণ আঙ্কেল বাতাস করতেছিল, বিষয়টা ভালোই লাগলো দেখে। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, বেশ সুন্দর দুইটা কিটেন নিয়ে আসছেন। অ্যাশ কালার হচ্ছে বাই কালার না ডলফেস?
না, সেমি
হুম,
সেমি পান।
সেমি পাঁচ, ডলফেসের মতোই তো লাগে পুরোটা, তাও সেমি পাঁচ। আচ্ছা, তো বয়স কতদিন হয়েছে?
বয়স দুই মাস আট দিন।
দুই মাস আট দিন না? খাবারে কি দিতেছেন?
চিকেন আর fish.
Chicken boil, fish boil. আচ্ছা, তো দাম কিরকম কি পড়বে?
দাম এটা মেল, এটা হলো চাচ্ছি দশ এটা ফিমেল, এটা বারো হাজার চাচ্ছি। যদি করে দেওয়া যাবে।
দশ হাজার আর হচ্ছে বারো হাজার না? আলোচনা সাপেক্ষে কমায় নিতে পারবেন। তো আঙ্কেল কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven one double zero seven five four eight six.
আচ্ছা, একটু আরেক আরেকবার বলে দিন। Zero one
Zero one seven one double zero seven five four eight six.
seven one double zero seven five four eight six. Location
Location Uttar Azimpur.
Uttara Azimpur. ঠিক আছে, ধন্যবাদ আঙ্কেল। ভিউয়ার্স, এদিকে আঙ্কেল বেশ কিছু আপনার মিক্স ব্রিডের কিটে নিয়ে আসছে মাশাআল্লাহ। কম রেটের ভিতরে যারা খোঁজেন, আজকে হয়তো কমের ভিতরে আপনাদেরকে দিতে পারবো। তো এগুলোর বয়স কতদিন হয়েছে?
এটি এক মাস পাঁচ দিন।
এক মাস পাঁচ দিন। খাইতে পারে নিজে?
হ্যাঁ, নিজে খায়, ক্যাট ফুড খায়, আপনি চিকেন খায়।
নিজে খাইতে পারে। ক্যাট ফুড, চিকেন এগুলো না? দাম কিরকম চাইতেছেন?
এটি পাঁচ ছয় করে,
পাঁচ ছয় করে চাচ্ছেন। ফিক্স কত টাকা রাখবেন একদম বলে দেন।
এক পাঁচ চার নয়, মানে কি বুঝে।
আচ্ছা আচ্ছা, চার হাজার টাকায় নিতে পারবেন আপনারা, আপনি একদম ফিক্সড। আরেকটু কি কিছু কম রাখবেন আসলে? চারের নিচে দিবেন না, ঠিক আছে। চার হাজার টাকা। জিঞ্জার আছে, হোয়াইট কালার আছে, যার যেটাই লাগে নিতে পারেন, এর থেকে কমে হয়তো আর পাবেন না। এদিকে একটা আছে অডাইস, অডাইসটা কত চেয়েছেন?
এটি এটা আট হাজার।
আট হাজার টাকা। এই যে এটা অডাইস, অডাইস এটা হচ্ছে নর্মাল আইস।
এন অরে আছে,
এটা কত চেয়েছেন?
এটা ছয়।
ছয় হাজার টাকা না? এগুলো তো মিক্স ব্রিড, হাই কোয়ালিটির মিক্স, হাই কোয়ালিটির মিক্স। আর ওই তো ওইটাই পার্সিয়ান ডাবল কোটের মানে হাই কোয়ালিটির মিক্স।
পার্সিয়ান পার্সিয়ান
আর ওইটা কত?
এটা হচ্ছে সাত, এটা মেল ফিমেল ফিমেল
এটা ফিমেল না? ফিমেল। আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
এই দুইটা মেল। জিরো ওয়ান সেভেন
আচ্ছা, জিরো ওয়ান সেভেন
বিরাশি পাঁচশো আশি আটশো দশ আটশো দশ।
বিরাশি পাঁচশো আশি আটশো দশ। আপনার লোকেশনটা কোথায়?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। ঠিক আছে, ধন্যবাদ। ভিউয়ার্স, এদিকেও বেশ কিছু কিটেন নিয়ে আসছে ভাই, মাশাআল্লাহ খুব সুন্দর বাই কালারের কিটেন। ভাই বয়স কতদিন হয়েছে?
প্রায় দুই মাস দুই দিন কম, এক মাস আঠাশ দিন।
প্রায় এক মাস আঠাইশ দিন বয়স না? কেসগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। মেল ফিমেল কয়টা কি আছে?
এটা হচ্ছে গিয়ে এই দুটো হচ্ছে মেয়ে, দুইটা মেয়ে, এটাও মেয়ে, আর ওই ভিতরে দুইটা আছে, ওই দুইটা ফিমেল।
এই দুইটা মেল, এটাও মেল, ভিতরে দুইটা ফিমেল। অনেকজনে জোড়া খোঁজেন, তো চাইলে এগুলোর জোড়া নিতে পারেন। তো ভাই জোড়া কত রাখবেন? একদম ফিক্সড, কম করে বলে দেন।
তাহলে হচ্ছে ষোলো হাজার
দুইটা ষোলো হাজার টাকা রাখবেন। আর পিস নিলে সিঙ্গেল আট হাজার টাকাই।
আট হাজার টাকা।
আচ্ছা, তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার কাছে কি মেল অ্যাডাল্টটা কি আপনার নাকি?
জি, এটা তো আমার এখনকার বয়স হচ্ছে গিয়া আট মাস, হচ্ছে মেয়ে,
অ্যাডাল্টের বয়স কতদিন? আট মাস। মেল না ফিমেল এটা? মেল ক্যাট, আট মাস বয়স। সেটার দাম কিরকম দিতেছেন?
দশ হাজার মিছিল করে দেবো।
দশ হাজার টাকা না? এবার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one nine five four double seven three eight three zero.
Zero one nine five four double seven three eight three zero. ভাই লোকেশন?
Mohammad Baba.
Mohammad. ঠিক আছে, ধন্যবাদ। পার্সিয়ান কিটেন নিয়ে আসছেন, লং কোটের না এগুলো?
ট্রিপল কোটের। ফাউন্ড কালার আছে, white colour, calico, bi colour সবই তো নিয়ে আসছেন মোটামুটি দেখি। তো দাম কিরকম কি চাইতেছে?
ফিমেল গুলা চাচ্ছি সাদাটা, সাদা দুইটা ফিমেল, এটা ব্লু আই
সাদা দুইটা ফিমেল না, ব্লু আইস। আচ্ছা, ব্লু আইসে। তো এগুলো ফিমেল কিরকম দাম চাইতেছেন? এগুলো
চাচ্ছি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা পিস আস্কিং প্রাইস। ফিক্স কত টাকা রাখতে পারবেন? হ্যাঁ, এগারো, তেরো হাজার, তেরো হাজার টাকা। ফাউন্ড কালারগুলো
মেল চাচ্ছি বারো হাজার।
ফাউন্ড মেল না, বারো হাজার। ক্যালিকো এটা ফিমেল না,
হ্যাঁ, ক্যালিকোটা ফিমেল, এটা চাচ্ছি আঠারো হাজার।
আঠারো হাজার আস্কিং। আর বাই কালার একটা, এটাও সেম নাকি?
এগুলো বারো।
বারো করে না? আচ্ছা, তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
One nine five nine double one three six three six
Zero nine five nine double one three six three six. ভাই লোকেশন
Mirpur এক।
মিরপুরে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, সুন্দর এক পিস ক্যাট নিয়েছেন। এটা কি পার্সিয়ান মিক্স নাকি শর্ট কোটের? আচ্ছা, মেল না ফিমেল? এটা মেল না? দাম কিরকম চাইতেছেন?
ভাই পাঁচ হাজার টাকা দেওয়ার দামা দামাদামি ডবল দেন।
পাঁচ হাজার টাকা চাচ্ছেন, দামাদামি করে আরো কমায় নিতে পারেন। ফিক্সড কত টাকা রাখা যাবে?
পিস ভাই দুই বা সাড়ে দুই বা আড়াই, আড়াই বা তিন হাজার।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকের ভিডিওর সর্বনিম্ন ক্যাট দুই হাজার টাকা। দুই হাজার টাকা রাখেন ভাই, হ্যাঁ হবে না? আচ্ছা, আড়াই হাজার দিবেন না? আচ্ছা, আর পাঁচশো বেশি, আড়াই হাজার টাকা। তো দর্শক, এই আজকে মিরপুর এক হাটের একদম কম দামের বিড়াল। তো কারো লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের ফোন নাম্বারটা বলে দিন।
Zero seven five eight three five nine eight six.
নিচে না গাড়িতে কি করবো?
নাম্বারটা আরেকবার বলে দিন।
Zero one seven five eight three five nine eight six nine. Motorbike.
মধ্য পাইপারে না? ঠিক আছে, ধন্যবাদ ভাই।
কিন্তু সহকারী না।
ভিউয়ার্স, এদিকে বেশ কিছু কিটেন নিয়ে আসছে এবং আপু কয় পিস আনছেন আজকে? তিন পিস না?
ও প্রেগনেন্ট।
ও, এটা হচ্ছে অ্যাডাল্ট প্রেগনেন্ট ফিমেল না? বয়স কত দিনের? হ্যাঁ, মানে দেড় বছর বয়স।
ওটা ওটা দেড় বছর। এই ওর বাবু এগুলা আবার দেন হলো রিসেন্ট প্রেগনেন্ট, ও আবার বিশ পঁচিশ দিনের মধ্যে বেবি ডেলিভারি।
আর না, বিশ পঁচিশ দিনের ভিতর। তো এগুলো কয়টা দিছিল বেবি?
এটা ওর ফার্স্ট টাইম বেবি।
ফার্স্ট টাইম দুইটা না? প্রথমবার একটু কম দেয়, দুইটা তিনটে এরকম পরবর্তীতে। আচ্ছা, তো এগুলোর বয়স কতদিন হয়েছে?
এগুলো আড়াই মাস প্লাস,
আড়াই মাস প্লাস। গ্রোথটা খুবই বড়, আড়াই মাস প্লাস। মেল ফিমেল আছে কি?
দুটোই মেল।
দোনোটাই মেল না? দাম কিরকম চাইতেছেন?
এই চাচ্ছি হলো পনেরো হাজার।
পনেরো হাজার পার পিস। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পার পিস। আলোচনা সাপেক্ষে তো কিছু কম নেবেন। আচ্ছা, আর অ্যাডাল্ট যেটা, এটা তো সেল করবেন নাকি? এটা এটা কত চাইতেছেন?
এটা নিতে হলো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে না? আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
Zero one seven one four বাউন্ন একাশি একচল্লিশ।
Zero one seven one four বাউন্ন একাশি একচল্লিশ না? লোকেশন কোথায় আপনার?
মতিঝিল।
মতিঝিল। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।